সেখানে সন্তান ইগো দেখি সব সময় ভালো করেছি পরীক্ষায় সব জায়গায় স্কুলেও ভালো ছিল তো মনে হলো ইগো ছিল আমার অতটা ভালো যায়নি আমার কাছে না হার্ড লেগেছে আসলে মেডিকেল প্রিপারেশন নিয়েছি তো হুট করে ভার্সিটি প্রিপারেশন নেওয়াটা হ্যাঁ হ্যাঁ না আপাতত প্ল্যান করিনি তবে বাকিটা আল্লাহ ধরো তো ছিল অনেক বড় এখন ধীরে ধীরে ভেঙে যাচ্ছে দেখ বাবা মার ইচ্ছে ছিল ডক্টর তা ব্যর্থ সেখানে ব্যর্থ সন্তান এখন দেখি বাকিটা দেখিটা সেকেন্ড টাইম আমি অলরেডি সেকেন্ড টাইম মেডিকেলে দুইবার দিয়েছি মেডিকেলই প্রিপারেশন নিচ্ছি নিচ্ছি হুট করে মনে হলো যে মেডিকেলে যেতে হয় না এখন ভার্সিটি নেই সেকেন্ড হ্যাঁ ওখানে তো পড়া ছিল না সায়েন্স থেকে দিচ্ছে তো যার কারণ আমার অন্য কোথাও পারছি ইগো নিজেকে দেখেছি সবসময় ভালো করেছি পরীক্ষায় সব জায়গায় স্কুলেও ভালো ছিলাম তো মনে হলো ইগো ছিল ভর্তি আসলে যতটুকু আশা করছো ততটুকু না তবে দেখা যাক বাকিটা আল্লাহ আসলে এটা অনেক বড় আমি বহু ভাগ্য কারণ সব জায়গায় আমি খালি ওয়েটিংয়েই আছি তো ওয়েটিং থেকে আর কোথাও পাচ্ছি না বলা যায় এটা আসলে অনেক বড় ভাগ্য ভাগ্যটা অনেক বড় করে পরিশ্রম দ্বিধা মানে সব কিছুর সাথে ভাগ্যটা হার মেনে যায় আসলে মানুষ যতই পরিশ্রম করুক না কেন টোয়েন্টি পার্সেন্ট হয় পরিশ্রম বাকি এইটটি পার্সেন্ট ভাঙা বাকিটা আল্লাহ কিছু তো অবশ্যই করতে হবে দেখে এটা তো যদি না হয় আসলে প্ল্যান বাসায় যায় এখনও নিজেকে চিন্তা হয়নি এখনও সামনে গুচ্ছ আছে কৃষি গুচ্ছ আছে আবার অর্থোপেডিকের এক্সাম আছে

ছিল ডাক্তার ঘর মেডিকেলে দিয়েছে হয় নাই তারপর হচ্ছে এমনি এখন দেখি আল্লাহ আজকে প্রশ্ন ম্যাথ ছিল একটু বেশি ফিজিক্সে তারপর হচ্ছে কেমিস্ট্রিতে বায়োলজি বাংলা মোটামুটি কিনা নেই হবে না মানে নিজের তো একটা কনফিডেন্স থাকে না ওইরকমটা হচ্ছে না না আমার হচ্ছে আমি বি মানে মানবিক থেকে प्रिपरेशन নিছিলাম তারপর আবার লাস্ট 3 মাসে যা মা বাবা বলেছে তো এখন মানে যে একটা ভর্তি হয় কোন রকম পড়াশোনা করে তারপর যেটা সামনে দিকে ভালো কিছু করতে হ্যাঁ হ্যাঁ থেকে গেল এখন বিশেটা তো প্রথম দিকে মানতে খুব কষ্ট হয়েছিল তারপর আস্তে আস্তে মানে মনে হচ্ছে আল্লাহ যা করেছে ভালো gitu হয়েছে গ্রামনবাড়িয়া থেকে আসছে